সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে Abdullah Incubator পক্ষ থেকে খুবই কম দামে একটি এসিডিসি মেশিন এবং ছোট খামারিদের জন্য ছোট একটি মেশিন, মাত্র চল্লিশটি ডিম ফুটানোর, যে কোনো হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল এবং লাভবার্ড সকল ধরনের ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এবং মেশিনটি এসিডিসি বলতে আপনি কারেন্টেও চালাতে পারবেন এবং আইপিএস মোড যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। যাদের বিদ্যুৎ সমস্যা তারা এসিডিসি ব্যবহার করতে পারেন, আর যাদের বিদ্যুৎ সমস্যা কম, যেমন তিন চার ঘন্টা, তারা শুধু এসি ব্যবহার করতে পারেন। এসিটা কিনলে দাম কিছুটা কম থাকবে আর এসিডিসিটা কিনলে দাম কিছুটা বেশি থাকবে। তো আমি আজকে যে দুইটা মেশিন দেখাবো, এই দুইটা মেশিন একটা এসি একটা এসিডিসি, দোনোটাই চল্লিশটা ডিমের মেশিন। হাঁস মুরগি চল্লিশটা, পাখির ডিম বা কোয়েলের ডিম যদি দেন তাহলে একশো থেকে দেড়শো ডিম দিতে পারবেন, আর হাঁস আর মুরগি চল্লিশটা দিতে পারবেন। তো অনেকের ধারণা যে হাঁসের ডিম মুরগির ডিম, অনেকে নতুন যারা খামারিরা, যে কতদিন সময় লাগে। আমি বলবো মুরগির ডিম ফুটান যদি মুরগি জাতীয় যত ডিম আছে একুশ দিনে টোটাল ফুটে বের হবে, আর যদি হাঁস ফুটান তাহলে সময় লাগবে আপনার আঠাশ দিন। এই হচ্ছে ডিম ফোটার সময়। এবং পাখি বা কোয়েলের ডিম যদি ফুটান তাহলে আঠারো দিনে ফুটবে এই ইনকিউবেটরগুলোতে। একটা কথা বলি, অনেকে একটা ভুল ধারণা আছে, আমাদেরকে ফোন করে প্রশ্ন করেন যে ভাই চব্বিশ ঘন্টায় ডিম ফুটায় কিভাবে? চব্বিশ ঘন্টায় কোনো দিন আজ পর্যন্ত এরকম কোনো ইনকিউবেটর আবিষ্কার হয় নাই যে চব্বিশ ঘন্টায় ডিম ফুটবে। এটা হচ্ছে একটা বাকট বানাওয়াট কথা, আপনারা না জেনে আমাদেরকে প্রশ্ন করেন। তো এই প্রশ্নটা আসলে করবেন না, প্রাকৃতিক সৃষ্টি কখনো আগে সম্ভব না, এটা মাথায় রাখবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমি প্রথমে যে ইনকিউবেটরটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের এসিডিসি। আগে আমি এসিডিসি দেখাই, গ্রাম পর্যায়ে যারা ব্যবহার করবেন, যাদের বিদ্যুৎ সমস্যা বেশি হয় তারা এসিডিসি এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এখানে আপনার কারেন্টের লাইন থাকবে এবং ব্যাটারির লাইন থাকবে। এই ক্লিপ দুইটা ব্যাটারিতে দিলে আর এই ক্লিপটা কারেন্টে দিলে আপনি দুইটা একসাথে লাগাই রাখলে এই মেশিন দুইটা এই মেশিনটা অটোমেটিক চলতে থাকবে। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক আইপিএস মোডে চলতে থাকবে। কারেন্ট গেলে অটোমেটিক মেশিনটা ব্যাটারি থেকে চলতে থাকবে, আবার যখন কারেন্ট আসবে তখন অটোমেটিক ব্যাটারি লাইনটা বন্ধ হয়ে আবার কারেন্টে চলতে থাকবে। এটা অটোমেটিক করতে থাকবে। আর একটা প্রশ্ন আমাদের করবেন, সেটা হচ্ছে সবাই করেন যে ভাই কারেন্টে যদি লাইন দিই, আপনি যে বারো ভোল্টের ব্যাটারিটা ব্যবহার করবেন ওই ব্যাটারিটা কি এই ক্লিপ থেকে অটোমেটিক ব্যাটারি চার্জ হবে কিনা? না, আমরা অনেকে অনেক ধরনের এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করি, তো সেক্ষেত্রে আমাদের এই সাধারণ একটি চার্জার দিয়ে কখনো ব্যাটারি চার্জ দেওয়া সম্ভব না। আর ব্যাটারি চার্জার যদি আমরা এই মেশিনে ব্যবহার করি তাহলে এই ইনকিউবেটর চালানো সম্ভব না।
প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট একটা মাপ আছে। তো ইনকিউবেটর থেকে ব্যাটারি কখনো চার্জ হবে না, এটা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, তাই আমি আগে থেকেই বললাম। তো ভিউয়ার্স, আমরা এই ইনকিউবেটরটিতে যে কন্ট্রোলারটা ব্যবহার করেছি এটা হচ্ছে অরিজিনাল ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার। এই কন্ট্রোলারটার কাজ হচ্ছে টেম্পারেচার অটোমেটিক করা, যে কোনো ডিমকে সঠিক তাপ দেওয়ার জন্য একটি নির্দিষ্ট সেট থাকবে, ওই নির্দিষ্ট তাপমাত্রা হওয়ার পরে অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে, আমাদের যে হিটের লাইটটা আছে ওই লাইটটা বন্ধ হয়ে যাবে এই কন্ট্রোলারটার দ্বারা। আবার অটোমেটিক যখন তাপটা কমে আসবে তখন এই কন্ট্রোলারটার দ্বারা ওই লাইটটাকে আবার অন করে দিবে। এটা হচ্ছে এই কন্ট্রোলারের কাজ। এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার। এরপরে আসি একটি ইনকিউবেটরের দুইটি কাজ, সঠিক টেম্পারেচার, সঠিক হিউমিডিটি। তো সঠিক হিউমিডিটির জন্য আমরা ব্যবহার করি একটি মিনি হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটারটায় আপনার যে বড় লেখাটা বাহাত্তর দেখাচ্ছে, এটা হচ্ছে হিউমিডিটি মানে আর্দ্রতা, জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প আপনার নির্দিষ্ট জলীয় বাষ্প থাকতে হবে, সঠিক জলীয় বাষ্প। প্রথম পর্যায়ে ডিম বসানোর সময় আপনার রাখতে হয় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, এবং শেষের তিন দিন, মুরগি হলে আঠারো দিন পরে শেষের তিন দিন রাখতে হয় আপনার সত্তর থেকে পঁচাত্তর। আর যদি হাঁস হয় পঁচিশ দিন পর্যন্ত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি রাখতে হবে। আর যদি হাঁসের শেষ সময় তখন রাখতে হয় সত্তর থেকে পঁচাত্তর। এটা হচ্ছে ডিমে ফোটার শেষের তিন দিন আর্দ্রতা বেশি থাকতে হয়, ডিমে শুরু থেকে রাখতে হয় আর্দ্রতা কম। তো একটি ইনকিউবেটরে আর্দ্রতা, টেম্পারেচার এই দুইটা জিনিস খুবই জরুরি। এই দুইটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন ইনকিউবেটর থেকে সঠিক বাচ্চা ফুটাতে পারবেন। এখন আসি ইনকিউবেটরের ভিতরে। আমাদের যে বক্সটা, এটা হচ্ছে একটি বেঙ্গলের বক্স। এই বক্সটি খুবই মজবুত, মানে প্লাস্টিকটা লাইলন প্লাস্টিক, এবং আপনার এই বক্সটাতে আমরা হিটটাকে ধরে রাখার জন্য একটি ফোম ব্যবহার করি। এটা হচ্ছে P foam, heat P foam. এই ফোমটা গাম দিয়ে লাগাই দিই যাতে একটি মেশিন মনে করেন আপনার বন্ধ হয়ে থাকলেও আপনার তিন চার ঘন্টা তাপটা ধরে রাখতে পারে। আপনি ব্যাটারি লাইন দিলেন না, তারপরও তিন চার ঘন্টা এই ফোমটার কারণে তাপটা ধরে রাখবে। আর হচ্ছে আপনার আরেকটি কাজ করে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিল, খুবই বিদ্যুৎ বিলটা কম আনবে। এই ফোমটার মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসে। এই মেশিনটার বিদ্যুৎ বিল খুব কম আসবে। যেমন অনেকের প্রশ্ন, ভাই কত আসতে পারে? পঞ্চাশ থেকে সর্বোচ্চ একশো টাকা বিদ্যুৎ বিল আসবে এই মেশিনটা যদি এক মাস ব্যবহার করেন। এক মাস ব্যবহার করলে পঞ্চাশ থেকে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এখন আসি আমাদের যে এই মেশিনটায় ডিসি অপশন বলছি, আমাদের কারেন্ট চলে গেলে এই ডিসি এই দুইটা বাতি জ্বলবে এবং কারেন্ট যখন চলে আসবে তখন আমাদের এইরকম একটি বাতি থাকবে। এটা হচ্ছে পঁচিশশো ওয়াটের একটি বাতি। এই চল্লিশ ডিমের মেশিনে পঁচিশশো ওয়াটের একটি বাতি লাগে, পঁচিশশো ওয়াট। এই বাতিটা এখানে লাগাই দিলে এই বাতিটা কারেন্টে চলবে। আর এই যে ফ্যানটা থাকবে, ফ্যানটা অটোমেটিক অল টাইম চলতে থাকবে। এটা কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে, এটা সম্পূর্ণ অটোমেটিক। আর এখানে অটো রিলে বোর্ড, যার মাধ্যমে এসিডিসি লাইন পরিবর্তন হয়। আর এখানে দুইটা সেন্সর থাকতেছে, টেম্পারেচার এবং হিউমিডিটি। এই সেন্সর দুইটা আপনার কাজ হচ্ছে একটা আর্দ্রতা পরিমাপ করবে, একটা তাপমাত্রা পরিমাপ করবে। অনেকে ইনকিউবেটর নেওয়ার পরে এই সেন্সরটা খুলে নিচে ডিমের উপর দেন, তো এই কাজটা করবেন না। আমরা যেখানে যেভাবে সেট করেছি, যেরকম আছে ওইভাবেই আপনি ব্যবহার করা শুরু করে দিবেন, কারণ আমরা এটা যেখানে দিই নির্দিষ্ট একটা স্থানেই এটা ঝুলিয়ে রেখেছি, তো সেইভাবে রাখবেন। এই হচ্ছে ইনকিউবেটরটি। আর ইনকিউবেটরে এছাড়া আপনার যে একটি কাজ করতে হয় সেটা আমি বলতেছি। এই ইনকিউবেটরটা কম দামে হওয়ার কারণে আপনাদের একটা কাজ করতে হবে। এই যে ডিম, এখানে এই যে ডিমগুলো আছে এগুলো হচ্ছে ফলস প্লাস্টিকের, কিন্তু আমি এটাকে রিয়েল বলতেছি না। এই ডিমগুলোকে এভাবে রাখতে হবে। প্রত্যেকটা ডিম আপনি এখানে এইভাবে যেভাবে রাখছি এভাবে রাখবেন, এবং প্রতিদিন দুই থেকে তিনবার, প্রতিদিন চব্বিশ ঘন্টায় দুই থেকে তিনবার ডিমের এক পাশে এক নাম্বার আর এক পাশে দুই নাম্বার দাগ দিবেন। দাগ দিয়ে প্রত্যেকটা ডিম এভাবে এক নাম্বার, আবার দুপুরে দুই নাম্বার, আবার রাতে এক নাম্বার, এভাবে দিবেন। মানে দুই থেকে তিনবার, একবার এক নাম্বার, একবার দুই নাম্বার, এরকম করে দিবেন। এটা হচ্ছে এই মেশিনটায় ডিমটা হাতে ঘুরাইতে হয়। এই সাধারণ একটু কাজ আমরা করতে চাই না। এই কাজটা করলে হয় কি, আপনার একটি ইনকিউবেটর কম দামে পাচ্ছেন আর প্রাকৃতিকভাবে যেভাবে ডিম ফুটে সেমভাবে ফুটাতে পারছেন। এখন হচ্ছে প্রাকৃতিকভাবে আপনি ডিম ফুটালে ডিমের বাচ্চার কোয়ালিটি ভালো থাকে, আর হচ্ছে আপনার বাচ্চার যে গঠনগুলো এগুলো সঠিকভাবে হয়, আর এক্ষেত্রে ডিমের প্রোডাকশনও ভালো আসে। অটো ইনকিউবেটরের থেকে ম্যানুয়াল ইনকিউবেটরের ডিমের প্রোডাকশন ভালো, এটা অনেকে খোঁজ নিয়ে দেখতে পারেন, কারণ এটা প্রাকৃতিক সিস্টেমে ব্যবহৃত হয়। আর এই ইনকিউবেটরটিতে আর্দ্রতাটা হচ্ছে পানির মাধ্যমে বাড়াতে হয়। আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দিয়ে বাড়াতে হয়, পানি কমিয়ে নিলে কমে যায় এবং পানি বের করে নিলে আর্দ্রতা কমে যায়। যেমন আমি দেখাই একটু, এই যে আর্দ্রতাটা আছে এটা যদি আপনার পঞ্চান্নর কম থাকে তাহলে আপনি এই বাটিটাতে পানি দিবেন। এই বাটিটার ঢাকনাটা খুলে এই বাটিতে কিছুটা পানি দিয়ে মেশিনের যে কোনো কর্নারে রেখে দিবেন, তাতে আর্দ্রতা বেড়ে যাবে। আর যদি আর্দ্রতা বেশি থাকে তাহলে পানিটা বের করে নেবেন। এই হচ্ছে আর্দ্রতা বাড়ানোর কাজ। আর তাপমাত্রা তো অটোমেটিক কাজ করবে। আর এই মেশিনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে একটি দশটি প্রশ্নের, আপনার দশটি প্রশ্নের একটি ইনকিউবেটরে কোন ধরনের ডিম দিতে হবে এবং কত তাপমাত্রা, কত আর্দ্রতা, কত দিনে ডিম ফুটে, দশটি প্রশ্নের উত্তর এখানে এই কাগজে থাকবে। এই কাগজটি ইউজার ম্যানুয়াল আপনারা পাবেন সম্পূর্ণ বাংলা ভাষায় এবং আমার বলার থেকে অনেক কিছু লেখা আছে, এটা পাবেন। এখন আসি এই এসিডিসি মেশিনটা আমাদের কাছ থেকে যদি কেউ সংগ্রহ করেন, চল্লিশ ডিমের মেশিনটি এসিডিসি সংগ্রহ করলে আমাদের কাছ থেকে পাবেন এক বছরের free service warranty, free service warranty পাবেন এক বছরের, এবং বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়াতে পাঠানো যাবে, থানা পর্যায় থেকে গ্রাম পর্যায়ে, এবং পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। শুধু আপনার নাম ঠিকানা দিবেন এবং মোবাইল নাম্বারটি দিবেন, পাঠাই দিব, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এই হচ্ছে আমাদের সুবিধা, শুধুমাত্র আপনাদের বিশ্বাসতার কারণে। তো এই মেশিনটি যদি এসিডিসি মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকায় পাবেন। এসিডিসি চল্লিশ ডিমের মেশিনটি মাত্র দুই হাজার টাকা। আর এরপরে আমি যে মেশিনটি দেখাবো, যাদের বিদ্যুৎ সমস্যা খুব কম, দেখা যায় এক ঘন্টা বা আধা ঘন্টা বিদ্যুৎ যায়, এর থেকে বেশি যায় না, বা কারো আইপিএস আছে বা কারো বা জেনারেটর আছে, যারা শহরে থাকে তারা তো আসলে কারেন্ট নিয়ে অতটা চিন্তা নাই। যাদের আইপিএস জেনারেটর বা যে কোনো বিকল্প ব্যাকআপ আছে, বা দুই তিন ঘন্টা কারেন্ট যায় বা আধা ঘন্টা এক ঘন্টা, তারা এই মেশিনটা ব্যবহার করতে পারে। এটা হচ্ছে শুধু এসি। এই এসি মেশিনটা, এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার। এটার কাজ হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করা এবং আর্দ্রতার মিটার থাকবে আর্দ্রতা কন্ট্রোল করার জন্য। এটা শুধু পঁচিশ ওয়াটের বাতি থাকবে, যার মাধ্যমে অটো টেম্পারেচার কন্ট্রোল হবে, এবং ফ্যান থাকবে যার মাধ্যমে সব দিকে তাপ ছড়িয়ে দিবে, এবং সব কিছু এটার মতনই কাজ করে। আর্দ্রতা বাড়াইতে চাইলে পানি দিবেন, আর্দ্রতা কমাইতে চাইলে পানি বের করে নেবেন, এবং ডিমগুলোকে প্রতিদিন দুই থেকে তিনবার একটু ঘুরাই দিবেন। এই হচ্ছে এই ইনকিউবেটরটির কাজ। এই ইনকিউবেটরটি তো সেম আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কারেন্ট বিল আসতে পারে। এটা হচ্ছে শুধু এসি। এই এসি মেশিনটি যদি কেউ আমাদের কাছ থেকে সংগ্রহ করেন খুবই কম দামে পাবেন। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকায় চল্লিশ ডিমের এসিডিসি মেশিন, সরি এটা হচ্ছে শুধু এসি মেশিন, মানে পনেরোশো টাকায় শুধু এসি মেশিনটা পাবেন মাত্র পনেরোশো টাকায়, আর এসিডিসি মাত্র দুই হাজার টাকায়। এই হচ্ছে দুইটা মেশিন। এখন কে কোনটা নেবেন এটা হচ্ছে আমার কথার উপরে ভিত্তি করে আপনি নিতে পারেন, আপনার এলাকা বুঝে আপনি নিতে পারেন। কিন্তু ডিম ফোটানোর কাজ মানে পার্সেন্টেজ দুইটাই সেম, কাজও সেম, শুধু একটা এসি ডিসি আর একটা এসি। তো পনেরোশো টাকায় এটা নিতে পারেন, যাদের সমস্যা খুব কম তারা এটা নিতে পারেন, কারণ সমস্যা কম থাকলে। আর এই মেশিনগুলো ঢাকার বাইরে আমরা যদি ডেলিভারি দিই থানা পর্যায় থেকে গ্রাম পর্যায়ে, তাহলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া আসবে। একশো পঞ্চাশ টাকা যেটাই নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া আসবে চল্লিশ ডিমের মেশিন। আর ঢাকার ভিতরে কেউ যদি নেন তাহলে একশো টাকা ডেলিভারি ভাড়া আসবে।
আর আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করলে আপনার আমাদের যে নাম্বারটি আছে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine, zero one double seven two double zero six two double nine. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। আমি ছবি, ভিডিও বা ভিডিও কলে কথাও বলতে পারবেন। আমাকে আপনারা সকাল দশটা থেকে রাত্র বারোটা পর্যন্ত লাইনে পাবেন অনলাইনে। তো সকাল দশটা থেকে রাত্র বারোটা পর্যন্ত লাইনে পাবেন। আর এই ইনকিউবেটর যে আমাদের কোম্পানিটি, এটা হচ্ছে যে ঢাকা উত্তরাতে। আপনি যদি ফুল অ্যাড্রেস বলি, এটা হচ্ছে পাকুরিয়া বাজার, তারা মসজিদ, তুরাগ, উত্তরা, ঢাকা। আমাদের ঠিকানা হচ্ছে পাকুরিয়া বাজার, তারা মসজিদ, তুরাগ, উত্তরা, ঢাকা। উত্তরা চোদ্দো নাম্বার সেক্টরের পাশে, উত্তরা চোদ্দো নাম্বার সেক্টরের পাশে, সহজ ঠিকানা। আপনার আমাদের কাছেও সরাসরি আসতে পারেন, চাইলে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে, আপনাদের উপকারে আসে, আর যদি কারো এর থেকে বড় ইনকিউবেটরের দরকার হয় তাহলে আমাদের কাছে আছে বিভিন্ন সাইজে ষাট ডিমের, একশো ডিমের ইনকিউবেটরও আমাদের কাছে আছে। এবং নিচে কিছু মেশিন আছে, এগুলো ককশিটের, এগুলোর ভিডিও আমাদের আরও অনেক ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন। ককশিট মেশিনের দাম এবং ককশিট মেশিনের কাজগুলো দেখে আসতে পারেন, আমাদের ভিডিও আছে চ্যানেলে। আমি আজকে ভিডিওটি বড় হবে তাই ককশিটের সম্পর্কে কথা বললাম না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।